হ্যালো গার্লিক, এই যে দেখতে পাচ্ছ আমার কোকড়া কোকড়া চুল, যেটা চিফ করার জন্য আমি কি লাগাই আজকে দেখাবো। পিছন থেকে কাকুটা উকি মারছিল ওই ফোনে কি করছি সেটা দেখার জন্য। খুব খারাপ ম্যানার্স, কিন্তু ওনাকে কে শেখাবে। যাই হোক, প্রথমে একটা ভুল আমরা সবসময় করি, কি বলতো, রোজমেরিটাকে না জলে ফোটাই। এটা হলো সব থেকে বড় ভুল। আমি যেটা করি সেটা তোমরাও করতে পারো, সেটা হলো ফুটন্ত জল ড্রাই রোজমেরির ওপর দিয়ে ওটাকে এক রাত ভিজিয়ে রাখবে, ঠিক আছে? তারপরের দিন ওটাকে ছেঁকে একটা পরিষ্কার কাচের কোনো কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দিতে পারো। তোমরা সাত দিন ইউজ করতে পারো সেটা আরামসে। এবার আমি কি করি বলো তো, রাত্রিবেলা এসে ওটাকে প্রত্যেক দিন করি না, সপ্তাহে অল্টারনেটিভ ডেতে করি। একদিন তেল রোজমেরি অয়েল লাগাই আর তারপরের দিন রোজমেরি টনিকটা, ঠিক আছে? এরকমভাবে তেলের মতন চুলে ভালো করে মেখে রেখে দেবে। এবার যতক্ষণ না শুকায় চুল বাঁধবে না, চুলটা অ্যাজ it is রেখে দেবে। তারপর ভালো করে আঁচড়াবে যাতে কোনো ট্যাঙ্গলস না থাকে। এটা খুব ভুল একটা ইয়ে যে ভেজা চুল আঁচড়াতে নেই, ভেজা চুল আঁচড়ালে কোনো চাপ নেই, উল্টে ভালো হয়। তো তারপরে পরের দিন শ্যাম্পু করে নেবে, পেয়ে যাবে এরকম ফুরফুরে চুল, ভালো লাগবে দেখতে। আর চুল খুব তাড়াতাড়িও ফাস্ট, মানে ফাস্ট গ্রো করে, বুঝলে তো, তাড়াতাড়ি ফাস্ট, কি উল্টো পাল্টা বলি। যাই হোক, কথা শেষ, আমি যাই, বাই।